বহে দেখা চোখগুলো ছোট ছোট।
আর তোর পুক্তি ছাড়া কিছুই নাই।
ছেড়া আর তোকে দে, আমার ভাতারকে দেখ, দেখ কেমন ফর্সা।
দেখ
আর ছেড়া দেখো মাথায় চুল নাই, কালা পাড়া।
আমি কালা লয়, আমি আমাবস্যা হয়েছিলাম।
ছেড়াকে দেখতে ভালো নয়, ছেড়া নাকটা কত লম্বা দেখো।
আর ওই দেখ টিয়ানা কেউ দেখ।
দেখে নে, দেখে নে, ফজলামের মতন।
হ্যাঁ
এই ভাই থামো, তোমরা কথা বোঝো না কেন?
তুই আমার ভাতারকে মারবি? কি বলছিস শালা, কি বলছিস? তোরা আছে ঠারো করছিস, তোরা আছে নাকি? এই দেখ কি ধরলা ছিঁড়ে নেবো। কি নিবি? আমার মাথা চুল ছিঁড়তে পারলি না, বগলে চুল ছিঁড়ে নিলি। ছোড়া
এই দেখ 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 দেখ।
আমার সাথে লাগবি না, তোমাকে নিয়ে পালিয়ে গেছিল ছুরিটা।
হ্যাঁ
কে পালিয়ে গিয়েছিল?
এই ছুরিটা আমার আমার স্বামীকে নিয়ে পালিয়ে গেছিলিস কেন বে?
এই এই
কেন? আমার স্বামীটা কেন
গাড়ি বন্ধ গেছিস?
কথাটা শোনো, এই ভাই শোনো, তোমরা চুপ করো।
এ ভাই ভাই, এই ভাই ভাতারি, ভাই ভাতারি,
আবার মুখ খারাপ করছিস?
এই ভাই ভাতারি কি বলছে আমাকে?
তুই মুখ খারাপ করছিস?
গাল দিতে, ও মেয়ে ছেলে গাল দিতে আছে, তুমি বেটা ছেলে।
কেন বলবো না? আমার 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 ভালো বউ পালিয়ে গেছে।
আমার ভাতারকে নিয়ে গেল না, আমার ভাতারকে নিয়ে গেলে তোর ভাতারের কিটি নেবো।
এই যে বুনি, আমি তোমার বরকে নিয়ে যাইনি।
তুমি যে চলে গেলে, আধার হয়ে গেল, আমি বসে আছি, এই ছোড়া আমার কাছে বসে পড়েছে, যে হুড়াচ্ছে হুড়াচ্ছে, অন্ধকার, আবার টিপি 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 দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই বলো না, বলো না। এই কি দিচ্ছিলে, কি
হ্যাঁ গো,
এই যেটা সত্যি সেটা বলবে না?
দেখছিলে তুমি? এই কি টিপছিলে, টিপে টিপে কি দেখছিলে?
দেখছিলাম আমার তো অত ছোট মাল লাই, আমার মাল তো বড় বড়, খেলা টিপে টিপে দেখছি মাল ছোট কেন? হ্যাঁ আরে
এ দোষ হচ্ছে তোমাদের দুজনের।
আমাদের দোষ নাই, আলু লিপিয়ে গেছে, আমি তো পতা মানতে গেছিলাম,
তোমার দোষ? হ্যাঁ, আমিও তো তাই খাবার আনতে গিয়েছিলাম,
দিয়ে আমি শালা বাঁ দিকে বাদ দিয়ে ডান দিকে ঢুকে গেছি।
আমি অন্ধকারে বুঝতে পারিনি যে এটা আমার বউ নেই। দেখ শোনো, এটা দোষ কাটে জানো, দোষ তোমাদের দুজন।
আগে কার কিরকম?
তোমরা সিট পাল্টাপাল্টি করেছো, আমি ঠিক সিটে পড়েছি, কিন্তু তোমরা যে সিট চেঞ্জ করবে এটা আমরা বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তোমাদের মূর্খের জন্য দায়ী। তোমাদের যদি শিক্ষা থাকতো তাহলে তোমরা কখনো গন্ডগোল করতে না, কেউ হারিয়ে যেত না।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভাতার অনেক পড়া জানে, আমার ভাতার অনেক পড়া জানে।
আমারও রাগ রাগ। আমার বউ কত লেখাপড়া জানে।
অনেক লেখাপড়া জানে, তাই তো?
হ্যাঁ।
আমি একজন শিক্ষিত মানুষ, সার্ভিস ম্যান, আমি চাকরি করি।
আচ্ছা আচ্ছা।
তোমার বউ সে একজন শিক্ষিতা।
আগে হ্যাঁ।
তা তোমাদের শিক্ষার যে অভাব আছে, এই অভাব আমাদের পূরণ করতে হবে।
কি করবে বলো কেন?
শোনো, তুমি যে ভাবছো আর তুমি যে ভাবছো তা নয়।
আগে
তোমার বউ আমার সঙ্গে চলে গিয়েছিল, কিন্তু আমি ওর সঙ্গে দাদার মতো ব্যবহার করছি, ও আমার বোনের মতো, বুঝতে পেরেছো?
হ্যাঁ নাকি?
হ্যাঁ, ওটা আমার বোনের মতো।
হ্যাঁ, ওইটা দাদা হয়, বউ তো দাদার মতো।
দাদা আমাদের কুটুম হয়। সম্বন্ধে
তা নয় ভাই, হয় নয়, মানে এখনই সম্পর্ক করে নিলাম আর কি।
সম্বন্ধে
আজ থেকে ও হচ্ছে আমার বোন আর আমি হচ্ছে দাদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমার বউ সেও তোমার বোন আর তুমি হচ্ছে তার দাদা।
আচ্ছা,
আমি তোর বইহীন হবো নাকি?
হ্যাঁ, তোকে বহিন হইতে হবে না।
তুই সারা রাত্রি পৃথিবী দেখলে আমি তোর বইহীন হব?
তাহলে বুঝতে পেরেছো?
হ্যাঁ
তাই তোমাকে শিক্ষা দেবো আমি।
হ্যাঁ নাকি?
হ্যাঁ, আমি লেখাপড়া শেখাবো তোমাকে, মানুষের মতো মানুষ করে আমি গড়ে তুলবো।
আচ্ছা,
আর আমার বউকে লেখাপড়া শেখাবে তোমার বউ, সে একজন শিক্ষিতা, সে ওকে মানুষের মতো মানুষকে গড়ে তুলবে। তাই শিক্ষার অভাব না থাকলে কখনো এরকম কাজ হতো না।
দেখ ছেড়া, আমার স্বামী অনেক লেখাপড়া জানে, রাতের বেলায় পড়িস।
তোমাদের শিক্ষার অভাব আছে।
আমাকে জ্ঞান দিতে হবে না, তুই পড়িস।
হ্যাঁ ভাই, তাহলে তুই আমাকে আসবে?
বাবু আপনি লেখাপড়া জানেন,
হ্যাঁ জানি, তুই আমাকে আসবে, আমি শিক্ষা দেবো।
আর আমার বউ লেখাপড়া জানে।
জানে ও যাবে শিক্ষা দেবে।
যারা লেখাপড়া জানে তারা যদি এক একটা শিক্ষিত মানুষ এক একটা মূর্খের দায়িত্ব নেয়, তাহলে আমাদের এই ভুলগুলো হয় না।
হ্যাঁ, তাহলে সমাজে নিরক্ষর দূরে চলে যাবে।
তোদের সিয়ানে মেলা বসেছে, আমি যাব
হ্যাঁ দিয়ে
যাব সিয়ানে বড় মেলা বসেছে বলছে।
হ্যাঁ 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 মেলা মেলা দেখবি, দিয়ে মেলায় কি করবি?
হ্যাঁ হ্যাঁ, বাবা কত কি কিনবো।
হ্যাঁ আমাদের দোষ নাই, এ দোষ কার জানেন?
কার দোষ?
এ দোষ কার?
কার বলো তো?
ও ভগবান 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 রে,
হ্যাঁ,
নিরক্ষর করেছে ভগবান।
ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান। ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান। আমি যদি
আমি যদি মাস্টার হতাম
কি করছিস বল কেনে?
তুমি মাস্টার কি করতে?
তোমাকে কি চাবুক মেরে শিখাইতাম,
আমি যদি মাস্টার হতে কানে ধরে শিখাইতাম,
ওই আমার বেড়ে যেত মান রে।
নিরক্ষর করেছে ভগবান। ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান।
ও ভগবান, আমি যদি ডাক্তার হইতাম
তুমি ডাক্তার হলে কি করতে?
তো কতজনের পুঁতে ইঞ্জেকশন দিতাম।
আমি যদি ডাক্তার হতাম কত রুগী সারাইতাম, আমার বেড়ে যেত মান রে, নিরক্ষর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করেছে
করেছে ভগবান, ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান।
ও ভগবান, ও ভগবান ভগবান ভগবান, নিরক্ষর করেছে
ভগবান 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 রে, করেছে ভগবান। ও ভগবান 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 রে, নিরক্ষর করেছে ভগবান।
ও ভগবান।
তোমাদের এই কথা ভাই আমি মানতে পারছি না।
কেন কেন কেন?
ভগবান মানুষকে পৃথিবীতে পাঠায় শিক্ষা অর্জন করা বা নিরক্ষর থাকা, সেগুলো তাদের নিজের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তো ভগবান তোমাদেরকে নিরক্ষর করে পাঠায়নি, তোমরা নিজে নিজে হয়েছ নিরক্ষর, তাই না?
হ্যাঁ হ্যাঁ। তাহলে
তাহলে চলো, শুধু তাই নয়, এই সমাজের মুখে আরো অনেক মানুষ আছে যারা নিরক্ষরের অন্ধকারে পড়ে আছে। তোমাদের জাগতে হবে ভাই। আমি একজন শিক্ষক, আমি প্রত্যেকটি মানুষকে জাগিয়ে তুলবো। সমাজের প্রত্যেকটি নিরক্ষরকে ডেকে ডেকে নিয়ে এসে সমাজে তাদের আমি শিক্ষার আলো দেবো। বলবো ভাই সব, তোমাদের আর অন্ধকারে পড়ে থাকতে হবে না। মনে রাখো একটি কথা, শিক্ষা হচ্ছে মানুষের মেরুদণ্ড। শিক্ষা না থাকলে কখনো মানুষের মতো মানুষ হওয়া যায় না। শিক্ষা না থাকলে জগৎটাকে চেনা যায় না। তাই প্রত্যেকটি নিরক্ষরকে শিক্ষার দিকে এগিয়ে শিক্ষা লাভ করতে হবে।
ও ভগবান,
চলো, তোমাকে আমি গড়ে তুলবো এই সমাজ।
চলো তাড়াতাড়ি চলো।
শোনো, তুমি এখানে দাঁড়া, হারিয়ে যাও না, আমি তোমার জন্য একটা গাড়ি নিয়ে আসি।
ঠিক আছে
সেই গাড়িতে করে তোমাকে বাড়ি নিয়ে যাবো, তুমি যেন আবার হারিয়ে যাও।
যাও কেন?
নমস্কার।
ও তুমি ভুলে যাও, যতই দূরে যাও, আমি তোর পাশে রব।